বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। আজকের এই ভিডিওটি সবার কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকে আমরা চলে এসেছি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা দিবস উদযাপনের সেই মুহূর্তটে আমরা চলে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবার কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ অবধি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে যে স্বাধীনতা দিবস উদযাপন হয়েছিল তার ভিডিও ফুটেজ, বিভিন্ন রকমের অনুষ্ঠান ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ রয়েছে, যেটা আপনারা না দেখলে খুবই মিস করবেন। সর্বোপরি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। ওনাদের ডাকে সাড়া দিয়ে আমরা পৌঁছে গেছি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে। এবারে দেখতেই পাচ্ছেন এখানে কচিকাচারা আজকের দিনে খুব সাজসজ্জার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, তার সেই কিছু মুহূর্ত আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে রেখেছি, যেটা আপনারা দেখলে খুবই আনন্দ পাবেন।
What my parents
আনন্দনগর হাই স্কুল আমরা লোকের মুখ থেকে শুনেছি, আমাদের দাঁতন ব্লকের মধ্যে এক অন্যতম School, যেখানে প্রচুর ছাত্রছাত্রী এখানে আসে এবং পড়াশোনা কারণ দেখতেই পাচ্ছেন
first of all, I wish you very happy Independence Day. Today I am going to speak a few words. Today 15th August and we are celebrating of our country.
স্বাধীনতা দিবস উদযাপনের সেই সুন্দর নৃত্য, যেটা মিউজিক চলছিল, আমরা এডিটিংয়ের মাধ্যমে ওটাকে sound less করে আমরা ভয়েসের মাধ্যমে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি।
India became independent on 15th August 1947 from freedom struggle.
Joy Hind, Joy
It reminds us of the sacrifice of the freedom fighters to Mahatma Gandhi, Jawaharlal Nehru, Subhash Chandra Bose, Bhagat Singh, like lost their freedom struggle. We hoist to national flag on this day. Everybody sing the national flag on anthem. Independence Day is the celebrating of freedom struggle. We are proud feel to be India. Jai Hind, Jai Bharat, Bharat Mata ki Jai.
Bharat. সবাইকে বলবো আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, কারণ আজকের এই সুন্দর কচিকাঁচাদের এই বক্তব্যটা যে আপনারা শুনছেন, যেটা আপনারা শুনলে খুবই মুগ্ধ হবেন।
আজ 15ই আগস্ট আমরা ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসাবে পালন করছি। এটা ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস।
আজকের দিনটিতে নয়, 1947 সালের ঠিক এই দিনটিতে ভারত প্রায় 200 বছরের দীর্ঘ অপেক্ষার পর ইংরেজ শাসনের হাত থেকে মুক্তি পেয়েছিল। তার আগের দিন অর্থাৎ 14ই আগস্ট ঠিক রাত 12টার সময় জওহরলাল নেহরু স্বাধীন ভারতের প্রথম করেছিলেন। ভারতবর্ষ বিশ্বের দ্বারে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের এই স্বাধীনতা সহজে আসেনি। ইংরেজরা আমাদের দেশ থেকে প্রচুর লুটপাট করেছে। কিছু স্বাধীনতা সংগ্রামী বলিদানই আমাদের এই স্বাধীনতা। তাদের মধ্যে প্রমুখ হচ্ছেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ সিং, ক্ষুদিরাম, আরো অনেকে। আমি তাদের চরণে শতকোটি দিনের পর দিন এগিয়ে যাবে, যুগের পর যুগ এগিয়ে যাবে, কিন্তু আমাদের তাদের কথা ভুললে চলবে না। আমাদের আজকের এই স্বাধীনতা দিবস দিনটি এত জাঁকজমকভাবে সারা ভারত আমাদের বিদ্যালয়ে নানান কর্মসূচির মাধ্যমে এই অনুষ্ঠানটি জাঁকজমকভাবে পালন।
আপনাদেরকে আবারও বলছি, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, প্রচুর ভালো লাগবে। নিত্য নতুন ফুটেজ রয়েছে যেটা না দেখলে মিস করবেন। ধন্যবাদ। এবারে আপনাদেরকে দেখাবো আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠ থেকে স্বাধীনতা দিবস উদযাপনের যে র্যালি, সেই র্যালি বের হলো। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে এখানে ছাত্রছাত্রীরা লম্বা লাইন করে আনিকোলার দিকে রওনা দিচ্ছে এবং ভারত মায়াকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং ট্যাবলো থেকে শুরু করে অত্যাধুনিক বাদ্যযন্ত্র এবং খুব সুন্দর সাজসজ্জা এবং দেখতেই পাচ্ছেন চাষের রাস্তার মধ্যে আজকের এই সুন্দর আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের যে স্বাধীনতা দিবস উদযাপনের যে র্যালি, ছোট ছোট কচিকাঁচা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা আজকে এই র্যালির মধ্যে অংশগ্রহণ করেছেন এবং আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী আসে এখানে পড়াশোনা করার জন্য। আপনারা জানেন সবাই তার সেই মুহূর্ত এবং র্যালি, সেই র্যালি চলছে ইতিমধ্যে রাস্তার উপর দিয়ে সারি সারি করে। এই সুন্দর মুহূর্ত দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা যদি 10-15 বছর পিছিয়ে যাই তাহলে আমরা সকালবেলায় এরকম স্কুলের ইউনিফর্ম পরে সকালে উঠে আমরা স্কুলে চলে আসতাম এবং মাস্টারমশাইরা স্কুলে পতাকা উত্তোলন করেছিলেন। সেই সময় আনন্দ পার্ক ছিল, সেটার জন্য আমরা লম্বা করে লাইন করতে হয়। ও ঘর ফোনটা নিয়ে আর দাঁড়িয়ে থেকে এটা সত্যি অসাধারণ লাগছে তখন শৈশবটা। তো এই যে দেখতেই পাচ্ছেন সেই র্যালি, এই র্যালিটা আরও লাস্ট অবধি যদি ভিডিওটি দেখেন তাহলে একটা বাড়ির ছাদে উঠে আমি ভিডিওটি নিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি দেখা দিচ্ছি, আপনারা ভিডিওটি এড়িয়ে যাবেন না। আবারও বলছি, বারবার করে প্রতিনিয়ত কমেন্ট করবেন আপনারা ভিডিও দেখুন। এই র্যালি দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম যেটা স্মৃতিবদ্ধ মনে থেকে যাবে। আপনারা পরবর্তীতে চাইলে এই সমস্ত ভিডিও দেখতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিই, যারা যারা আমার ফেসবুক পেজে মিস না করেন তার জন্য আপনারা ফেসবুকে সার্চ করবেন গিয়ে দাঁতন 141414, এবং সেখান থেকে আপনারা প্রত্যেক ভিডিও নিত্য নতুন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পারবেন, নিত্য নতুন ভাইরাল করতে পারবেন। সকল দেশবাসীকে সেই স্বাধীনতা দিবসের আন্তরিক ধন্যবাদ এবং অসাধারণ সকল দেশবাসীকে জানাই। আজকে আমরা সবার স্বাধীনতার জন্য আমরা বছর বছর অপেক্ষা করে থাকি। একটা মাত্র দিন আমাদের স্কুলে এসে সবার সঙ্গে সবার একটা মিল ঘটে এবং দেখতেই পাচ্ছেন তার মধ্যে আমরা আজকে আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে এসে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মাঠের মধ্যে ভিউ কি অসাধারণ লাগছে, তাই না? এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা একটা কমেন্ট, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে অবশ্যই দেবেন আশা করি। আমি আবারও বলছি, শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। আজকের এই র্যালিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, তোমরা কোনোদিন বড় হয়ে গেলে, যখন বয়স হয়ে যাবে, তখন আমার এই চ্যানেলে এসে এই সমস্ত ভিডিওটি আপনারা বারবার করে দেখবেন, কারণ এই সুন্দর মুহূর্ত আপনাদের বারবার মনে পড়বে এবং যখন আমাদের হয়তো বয়সটা অনেক বেড়ে যাবে, কিন্তু এই সুন্দর স্মৃতিগুলো আমাদের চ্যানেলে থেকে যাবে। তাই বলি, আজকের এই সুন্দর মুহূর্তেও আমরা এসে খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত। আমি আবারও সকল আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের হেডমাস্টারমশাই থেকে শুরু করে সকল শিক্ষক শিক্ষিকাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের এই সুন্দর প্রতিভাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। এই সুন্দর রিল আমি এবং ভিডিও অনেক ফেসবুকে দেখতাম, তো অনেক দিনের আশা ছিল আমি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে এসে এই স্বাধীনতা দিবস উদযাপনের দিন একটা ভিডিও বানাবো। আজকে তাই সফল হয়েছি আপনাদের আশীর্বাদে। এবং আপনাদেরকে বলবো আপনারা প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি সেই ছাদে উঠে রয়েছি। এই সুন্দর মুহূর্তটা ঠিক ড্রোন ভিউর মতো লাগছে আশা করব। এবং সেই দূর থেকে পাখির চোখে লম্বা লাইন, যেটা না বললে নয়, সত্যি অসাধারণ। তো আপনাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং প্রচুর পরিমাণে ছড়িয়ে দিন। আমাদের আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের এই র্যালি ভারতবর্ষের যে কোনো একটা জায়গা নিক, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আমি এইটুকু চাই। এবং সবাইকে অনুরোধ করব, আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ঘরের ছেলে হিসেবে ক্ষমা করে দেবেন, কারণ আপনারা বুঝতেই পারছেন একা মানুষ নিজের কাজ করার পরে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য প্রচুর কষ্টের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসি এবং আপনাদের সামনে যখন ভিডিওগুলো নিয়ে আসি নিজেকে খুব আনন্দ লাগে। এবং তাই যে কোনো জায়গায় কোনো স্কুলের অনুষ্ঠান হোক, দেশের অনুষ্ঠান হোক, পুজো হোক, বড় কোনো মেলা হোক, আমি আপনাদের জন্য ছুটে যাই এই সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্য। যারা দূর দূরান্তে রয়েছেন ভিন রাজ্যে কর্মরত অবস্থায়, তাদের কাছে এই ভিডিওটি যেন পৌঁছায় আমি এইটুকু অনুরোধ রাখি। এবং ওনারা খুব আমার ভিডিও ভালোবাসেন আমি জানি, এবং সাপোর্টও করেন, তাই ওনাদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা এবং অভিনন্দন রইল। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এই ভিডিওর মধ্যে রয়েছে এক অসাধারণ ভিডিও, যেটা শেষের দিকে রয়েছে, আমি বলে দিই। বর্তমান যদি কোনো মেয়ের ওপরে কোনোভাবে আক্রমণ হয়, সেটাকে কিভাবে সলিউশন করা যায়, সেই ফুটেজটি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন।
সেলফ ডিফেন্সটা কিভাবে নিজে রক্ষা করবে নিজেকে, এক হাতে একটা হাত ধরে তাহলে নিজেকে কিভাবে ছাড়াবে, ধরো এইভাবে যদি কেউ হাত ধরে দেখাবে, বুঝতে পেরেছেন? এবারে যদি কেউ দুটো হাত একসঙ্গে ধরেছে তখন নিজেকে কিভাবে ছাড়াবে, ঠিক আছে? এবারে যদি কেউ গলা ধরে তাহলে কিভাবে ছাড়াবেন? আর যদি কেউ সিঙ্গেল হাতে, অনেক সময় না ইয়ে করার সময় কলার ধরে নেয় এক হাতে ছাড়াবেন, ঠিক আছে? এবারে চলে আসো পিছনে, অনেক সময় হয় না পিছন থেকে কেউ ঘাড় বা চুল ধরে নেয়, তখন নিজেকে কিভাবে ছাড়াবে? ঠিক আছে, এবারে কেউ যদি পিছন থেকে এভাবে গলা লক করে নেয়, গলা লক করে তো হাত লক করো, ঠিক আছে। এবারে আসো, হাত করে পিছন থেকে জড়িয়ে ধরে না, হাতের ভিতর দিয়ে, হাতের ভিতর দিয়ে ধরে, হাতের ভিতর দিয়ে ধরলে ভিতর দিয়ে, হ্যাঁ, কিভাবে ছাড়াবে নিজেকে? ঠিক আছে, এবারে ধরে তাহলে নিজেকে কিভাবে ছাড়াবে? এবারে সামনে থেকে আসো, তোমরা আসো, অনেকে সামনে, তুমি সামনে, সামনে থেকে যখন কেউ ধরবে তাহলে কিভাবে ছাড়াবে নিজেকে? হাত সমেত, হাতের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, হ্যাঁ, এইভাবে ধরলে কিভাবে ছাড়াবে? এইভাবে কোমরের কাছে যে হাড় আছে ওই হাড়ের কাছে পুশ করতে হবে, দিলে যে ধরে। এবারে যদি হাত ভিতর দিয়ে ধরে তাহলে কিভাবে ছাড়াবে? এইভাবে এইখানে কানের কাছে, ঠিক আছে।
অসাধারণ হয়েছে, যিনি শিক্ষা দিয়েছেন ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। ইতিমধ্যে আনিকোলা গ্রাম পঞ্চায়েতের সামনে র্যালিটি রয়েছে এবং সামনে খুব সুন্দর একটা মন্দির। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।